ভুজিয়া করে
বাড়ি কোথায় তোমাদের?
এই গেলাম গেলাম দেরি में দশ।
বাড়ি কোথায়?
ওখানে যে খেলছিলাম না আমরা মনে না কি हम कहाँ रहा कहाँ
কিসে
তুই চিনেছিস কে কে চাইছে তোর?
পড়ছি কোথায় তুমি?
আমি তোর কাছে চাইনি,
তুমি পড়ছো?
হ্যাঁ আমি পড়ছি।
তুমি পড়ছো? লেখাপড়া কি করছে তোমাদের মধ্যে? তুমি কি পড়ছো তুমি?
আমরা মসজিদে পড়ছি।
এই দাদা দাদা, শোনো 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 শোনো, কি পড়ছো তুমি?
হ্যাঁ হ্যাঁ
কি পড়ছো?
আমি
হ্যাঁ,
আমি মুসলমান আছি, আমি কোরআন পড়ি।
তুমি মুসলমান আছো?
হুম এই চাইতে আসছি
সকালবেলায় নাস্তা করেছো? শোনো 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 শোনো, কি খেলছো এটা রে তোমরা?
বাহ,
তোমার বাড়ি মেন বাড়ি কোথায়?
দশ টাকা দিয়ে জানো।
টাকা টাকা নিবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দিছি। এ শোনো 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 শোনো, এই টাকা লে টাকা লে টাকা লে, হুম
হ্যাঁ আমি চাইতেছিলাম আগে দেখা তাই
টাকা লে,
আমাকে দিয়ে দে।
হ্যাঁ টাকা দে। তো তুমি কি পড়ছো বাবা? ফার্স্টে বলো আমাকে।
আমি কোরআন পড়ি।
তুমি কোরআন পড়ো? তুমি কোরআন পড়ো, একটা সূরা বলো তো তুমি।
সূরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
হ্যাঁ ভালো করে বলো, ভালো করে।
হয়ে গেল তো, তাই থেকে তো দিয়েছে
তুমি বলে কোরআন পড়ি আমি
তো কোরআন তো পড়ি তো ওখান থেকে দিয়েছে এখনকার।
তো ভালো করে একটা সূরা বলেন।
আজকে পড়ে, আজকে দিয়েছে কোরআনটা, আজকেই পড়েছে।
আজকে দিয়েছে তোমাকে কোরআন?
হুম দে দশ টাকা।
হ্যাঁ আমি দিছি দিছি, তাহলে এটা সূরা বলেন, তাহলে টাকা দেবো। তুমি যদি পারো তোমাকে বিশ টাকা দেবো। একটা সূরা বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গাড়ি চলে আসলো, আমরা চাইতে যাব।
হ্যাঁ সূরাটা হলো।
হ্যাঁ তো হলো না তো, দেখি।
এই মসজিদকে আজকে ছুটি আছে তো আমরা আজকে পড়ে
আজকে তো ছুটি আছে, আমি জানতে।
আরে গাড়ি
এই গাড়ি আসছে, সেটা সেটা।
আপনার যাই, আমাকে দশ বিশ টাকা করে দে, বিশ টাকা করে দে, কেন চাইতে?
তো সুরা যাওয়ার এখানে খেলা আছে তো তোদের মারে না, পুলিশ মারে না সে?
না, আমরা ডেলি খেলি এখানে।
হ্যাঁ, তো তোর আম্মু নাই?
হ্যাঁ, আমার আম্মু নাই।
তোর আম্মু নাই? তোর আম্মু আছে?
হ্যাঁ,
তোর বাবা আছে? তোর নাম কি?
আমার আম্মু নাই।
আমার নাম জাসমিন।
জেসমিন। তোমার নাম?
সালমা।
সালেমা। তোর বাবা?
আমার নাম আরজিনা।
হ্যাঁ, কাজিনা।
আরজিনা। আমার মা নাই, পালাই গেছে। আমার বাপ বোঙা আছে।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাক। হ্যাঁ হ্যাঁ, থাম।
দশ টাকা দে আমাকে। হ্যাঁ, আমাকে দে।
তাহলে টাকা নেওয়ার জন্য তো সকালবেলা নাস্তা করেছি, খাবার খাচ্ছি নি?
করে নি আমরা আছে।
আর করে দে না, দশ টাকা করে আর দিয়ে যা, দশ টাকা।
হ্যাঁ, এটা এটা রাখো, এটা ভালো থাকো তোমার। আর একদিন তোমাকে এসে দেবো। হ্যাঁ, ভালো থাকো।
আরে আর দশ টাকা দে।
এ সুরা, তোমার সুরাটা ভুল হচ্ছে। হ্যাঁ, ভালো করে ই করবে, তোমাকে আমি টাকা দেবো। আমি তোমার পাশে দাঁড়িয়ে থাকবো, তোমাকে ইউজ করে ব্যাগ দিয়ে কিনে দেবো।
আরে আর দশ টাকা দে, খিদা লাগেছে, খাবো।
হ্যাঁ হ্যাঁ, না থাকো, এক সমান দিলাম সবাইকে।
হ্যাঁ, তুই এখান থেকে ফটো উঠাচ্ছিস না?
না, ফটো উঠেছি না তোমাদের, কিছু হবে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, এখানে খেলাছে না, বাড়ি বাড়ি চলে যাও।
এখন তা চলে যাবো, চাইলে আর যাবো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, আমি চলে গেলাম।